আসসালামু আলাইকুম। যাই হোক, আমাদের একটা বিশ্বাস আর কি, আমরা একটা জিনিস আসলে কল্পনা করতেছি সবসময় যে আমি একজন প্রতিবন্ধী লোক, আমাকে মনে করেন যেরকম অনেকজনের সাপোর্ট করতেছে, অনেকজন অনেক কিছু করতেছে, আল্লাহর রহমত আমি অনেক ভালো আছি। তা আমার জন্য আমার সাথে থাকেন দশ জনে থাকে বাদে, আল্লাহর রহমতে মা বাবা থাকে বাদেই আমি অনেক বড় হয়েছি। যাই হোক, আমাদের ফেসবুকটা পেজটা মনে করেন আপনাদের সাপোর্টেই আমার বড় হয়ে গেছে, আপনাদের সাপোর্টে আমার অনেক বড় হয়েছি। আর এই ফেসবুকটা দিয়ে যাই হোক কিছু পরিচিত আছে, আর কিছু লাভ লস দুইটা মিলিয়েই আছে আমাদের। আর আমি কিভাবে চলাফেরা করি, কিভাবে কি করি, এটা কিন্তু আপনারা আমাকে জানেন, সবাই কিন্তু জানেন। আর সবাই যদি না জানতেন তাহলে কিন্তু জীবনে আমার অনেক ইতিহাস আছে, অনেক কষ্ট আছে। যাই হোক, অনেক ইতিহাস আছে, অনেক কষ্ট আছে। আমি আপনাদের দুই হাজার পাঁচ সাল থেকে আমি জগরেশ্বর বাজারে দোকান করে খাই। আমি আগে আমার ইতিহাস আছে আমার একটা, আমি হামুক ফেরি চলাফেরা করছি, হামুক ফেরি চলাফেরা করছি ছোটবেলা। আমাদের এই শিরবদি রোডে একটা দোকান আছিল, মনোহারি দোকান। এই দোকানটার মধ্যে আমি অনেকদিন দোকান করছি, পাঁচ প্যাক করে বিড়ি নিয়ে বেচছি। পাঁচ প্যাক করে বিড়ি আমি যখন জরগাছর বাজারে নজুকাহা দোকান দিছিল, অনেক মানুষ জানে যে কাটানোর মধ্যে সামান্য কাটানোর মধ্যে টাকা পয়সা পাইছিল মনে হয়। ওর আগে থেকে আমি পাঁচ প্যাক করে বিড়ি নিয়ে নিয়ে বেশি আমি আস্তে আস্তে যাই হোক, আমাদের মা বাবা অনেকেই কষ্ট করছে আমাকে নিয়ে, অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকছে, আমি কি করে চলবো, কি করে কি খাবো না খাবো, অনেক টেনশনে থাকছে। এই টেনশনটা আমাদের কি আর বলবো, বলার মতন আর কোনো ই নাই। তখন মনে করেন বাজারে গেছি বিয়ারিং গাড়ি দিয়ে, বুঝেন নাই, তিন চাক্কা বিয়ারিং, পিছনে দুই চাক্কা সামনে এক চাক্কা দিয়ে একটা গাড়ি বানাইছি। এই গাড়িটা বানাইয়া হাত দিয়ে ধাক্কায় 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 আমি চলাফেরা করছি ছোটবেলা। কে একটা সাইকেল নিয়ে যুগা যাইতো আমার সামান দিয়ে, তাহলে একটু স্লো করতো, কেরিয়াল ধরে যাইতাম বাজারে।
আবার অনেক সময় পাও পেডাল আসিল, এই পাও পেডাল দিয়ে যখন রিক্সা আইছিল তখন পিছনে দোষী আইছি বাড়ি পর্যন্ত। এইভাবে অনেক দিন পর্যন্ত আমি চলাফেরা করছি। আমাকে নিয়ে অনেক একজনে মন্ত্রণালয় করছে, আমাকে ঢাকা নিয়ে যাবে, অমুকখানে নিয়ে যাবে, অমুকখানে নিয়ে যাবে, আমার এদিকে কিছু টাকা পয়সা কামাই করে খাওয়াবে। আমি ওই নিয়তে দেইনি, আমি শুধু আল্লাহ কাছে একটা নিয়তি করছি, ও আল্লাহ আমার দুইটা হাত দিছ, চোখ দিছ, দুইটা কান, মাথাটা সুস্থ রাখছো, আমার দুইটা পা দাও নাই, এই পা দুইটা দেওয়ার জন্য আমি হাঁটতে পারি না, এর মধ্যে কি আমি চলি ফিরে খাইতে পারবো না? তোমাদের ভালো জিনিসের মতন মানুষের মতন আমি কি চলি ফিরে খাইতে পারবো না? এটা আমি বলছিলাম, এটা আমি বলছি, আল্লাহ কাছে নিয়ত করছি। এরপর আল্লাহ কাছে খুব কান্দাকাটি করছি, খুব মানে মনে মনে টার্গেট, মা বাবা দোয়া করছে, আল্লাহ রহমত করছে, আপনারাও সাথে দোয়া করছেন। যাই হোক, আমি জগরাসর বাজারে আমি অতি ফার্স্টে একটা দোকানে আসলাম, আলহামদু নামে একটা দোকান আছিল। আলহামদু আমার প্রথম উস্তাদ, অতি ফার্স্টে উস্তাদ হলো আলহামদু আমার। আমি ওনার দোকানও যাই হারে থাকছি, ওনার দোকানে যে সময় আমি যাই শ্রম দিছি, যে সময় যাই থাকছি, আমাদের পেটের মধ্যে ভাত এক বেলা গেছে, সকালবেলা দু রাতে দুপুরে ভাত না খাইলেও যায়নি, কে কাছে বলতে পারিনি কে যে ভাত খাইছি কি না বলতে পারিনি। যাই হোক, কোনো এক বছর আসলাম, এক বছর এক বছর পর থেকে কিছু আমাকে হেল্প করার চেষ্টা করছে। এই চেষ্টা করার পর থেকে মনে করেন আমাকে কিছু কিছু খরচ দিছে। আরেক বছর ছিলাম, আরো একটু চোখ দান হয়েছে, আরেক বছর ছিলাম, আরো একটু চোখ দান হয়েছে। আমাকে উনি মেলা শিষ্য হিসেবে অনেকে সম্মান করছে, অনেক ছোট ভাইয়ের মতন আমাকে দেখাশোনা করছে। ওনার অবস্থায় আজকে আমি একটা ইলেকট্রনিক লাইনের দোকান আছি। যাই হোক, আমি ওনার এখন পর্যন্ত শ্রদ্ধা করি, উনি আমার প্রথম উস্তাদ, উনি আমার গুরুজন, আমি ওনার মাইনে চলি। দেখলে যতটুক সম্মান দেওয়ার লাগে আমি দেই। আমি মানে প্রতিবন্ধী হিসেবে যতখানি দিতে পারি এতখানি সাপোর্ট আমি ওনাকে আমি দেই। যাই হোক, আমি ওনার নাকি এখন পর্যন্ত দোয়া করি মন খুলে। আজকে আমি কষ্ট যেরকম কষ্ট করছি, এই কষ্টের ফল পাইছি। আল্লাহর রহমতে একটা দোকান করে আমি নিজস্ব আমার কাছ থেকে দুই তিনজন মানুষ শিষ্য বানাইছে, আমার কাছে কাম শিখে ওনারা চলে খাইতেছে। তো যাই হোক, আমার ওস্তাদ আল্লাহর রহমতে আমার ওস্তাদ আমি আগে দোয়া করি, তার নিচ দিয়ে আমি তারপরে যেন আল্লাহ আমাকে খুব সুস্থ রাখে, যেন আমার হেল্প করার মতন আল্লাহ ওগুলো আরো মাথা মধ্যে জ্ঞান দেয়। যাক, আসসালামু আলাইকুম। দ্বিতীয়বার আর যখন ভিডিও বানাবো তখন আর কিছু কথা।